এই যে বিয়ে বাড়ি জমজমাট একেবারে, কি অবস্থা। প্রজাপতির পাখনা বিয়ের তত্ত্বের, দারুণ ব্যাপার কিন্তু। Good morning everyone. এই যে রামেলকে দেখিয়ে দেখিয়ে সকালবেলার চাটা শুরু করছি। এটা হচ্ছে আমার ছোটোবেলাকার একটা গ্লাস, এটাতে হরলিক্স খেতাম, এখন চা খাই, এটাই যা ডিফারেন্স। তো এটা ছাড়া সকালবেলাটা ভালো লাগে না, এই জন্য এটা। এই যে বলার সাথে সাথে আরও বেগটা বাড়লো যেন হাওয়ার। আর এরই মাঝে বাঙালি বলে কথা, ঝড় জল বৃষ্টি যাই হোক, মা এতগুলো আম কুড়িয়ে নিয়ে চলে এসেছে আমাদের পেছনের কাছ থেকে। আলাদাই ব্যাপার। সকাল সকাল কটা খাবি?
দাদাতে বাজা
যত দেবো দেবো, কটা খেতে পারবে তাই বলো।
200টা 200টা।
ছটা? 200টা? 200টা আনাই হয়নি।
তাই আমি পুরো শহরটাই খেয়ে নিয়ে তাহলে না
জামাই ষষ্ঠীতে আসবি তারপর খাবি। হ্যাঁ, নাহলে পাকবে না। পাকা নেই, সবই কাঁচা কাঁচা।
আছে একটা টাকা আছে, খাবো না।
খেও তুমি সেটা। তো এই বৃষ্টিমুখর দিনটাতে আমরা সকালবেলায় খাচ্ছি হচ্ছে চাউমিন, বানালাম অনেক কষ্ট করে। চলো দেওয়া যাক বাবাকে। বাবা এ না,
এবার খাওয়া হয়ে গেলে ভালো করে অঙ্ক দেবা।
একদম কম কম তেল দিয়ে বাবার জন্য আমরা সবাই একটু অ্যাডজাস্ট করছি আর কি। তো কারেন্টটা কিছুক্ষণের জন্য এসেছিলো, আবার চলে গেছে। কাল রাত থেকে আমরা ঘুমাতে পারিনি, তাই না প্রত্যুষা? কেমন আছে?
আমি তো শুয়ে পড়েছিলাম।
কেমন আছে? ভালো আছে। আমার চলছে আমাদের চাউমিন পার্টি। এই যে একটা ল্যাদখোর ওয়েদার, আমরা সবাই শুয়ে আছি, একটু নড়তে ইচ্ছা করছে না। বিচ্ছিরি ব্যাপার, বিয়ে বাড়ির আর সেই ব্যাপারটা আর নেই, জলে সব ভেসে গেছে। দেখা যাক রাত্রিবেলায় কি হয়। এই যে ল্যাদখোরকে তুলে বৌদি বাজারে নিয়ে যাচ্ছে এখন। বন্ধ করাই চাপের ছাপা, এখনই দিয়ে আসবে। টোটো অপেক্ষায়, কিন্তু টোটো নেই রাস্তায়, তখন অন্য জায়গায় যেতে হবে।
তো বাবা, বয়স অনেকটা বেশি হয়েছে।
এই যে বাবা রে, হ্যাঁ ভয়ঙ্কর। হ্যাঁ कैसा लगा?
ফালতু।
कैसा लगा?
মানে এরকম ভয়ঙ্কর আমি তেহট্ট কোনোদিনও দেখিনি। পুরো কৃষ্ণনগরেও খোলা থাকে।
হ্যাঁ ওটাই ওটাই, বৃষ্টিতে কেউ কোনো দোকান খোলা নেই। তো এই যে বৃষ্টির মধ্যে গিফটও পেয়ে গেছি, বৌদি আমাকে এই নেল পলিশটা গিফট করলো আর কি। আলাদাই ব্যাপার। একটু কুত্তা ভেজার মতো একটুখানি ভিজেছি, ভালোই ভিজেছি। মানে টোটোটা অবশেষে পাওয়া গেল, তাই সব টোটোগুলো চলে যাচ্ছে, একদম বিচ্ছিরি অবস্থা। একটা দোকান খোলা নেই, এটিএম খোলা নেই, বাজে একেবারে। তুই সত্যি আম খাচ্ছিস? তো দারুণ ব্যাপার, একদম বৃষ্টি এনজয় করতে করতে আম খাচ্ছি, আলাদাই। ঘুমা এবার, ঘুমিয়ে যা। বিরল দৃশ্য, এটা আমি ভাবিনি। তো ব্যাপারটা হচ্ছে আমাদের ব্রাইড মেকআপ আর্টিস্ট বুক করেনি, ক্যামেরাম্যান বুক করেনি। তো কাল সন্ধ্যেবেলায় হুট করে আমাকে বলেছে আমাকে সাজিয়ে দিতে, আমি জানি না কী করবো, এখন আসছে। আমি এখনো শিওর ছিলাম না যে আসবে। যাই হোক, তো সকালে এক ব্যাগ, হাফ ব্যাগ, আর বিকেলে এক ব্যাগ। মা আমাদের লেজেন্ডারি একদম। এই যে একজনের খুব ভালো, শুধু আজকে 4টে আম খেয়েছে। আমার দিদি পুরো তেতো তেতো চা বানিয়েছে, তেতো, সাবাস সাবাস সত্যি।
নে।
এ ভালো লাগছে, কি সুন্দর।
উফ বাবা,
তো ব্যাপারটা হচ্ছে আমি ফোন দেখে দেখে নিজের সাজার মতো যেটুকু হয় সেগুলো করি, আমার ভয় লাগছে কি হবে। আমাকে বৌদি বলেছে সাজিয়ে দেবে, দিদিকেও একটুখানি দেবো, আমি একটু সাজবো। আসলেই ভয় লাগে, দেখা যাক কি হয়, মেকআপই তো কি হবে। এবার দিদির হচ্ছে, হ্যাঁ কারেন্ট চলে গেলে চাপ, এই হচ্ছে ব্যাপার স্যাপার।
আমার শুনেই গালের এখানে চুলকাচ্ছে।
ভালো লাগছে না? না ভালো লাগছে না, আমি একটু দেখছি এর মধ্যে চেঞ্জেস আছে। এসছে না দিদি ডান দিকেরটাই? এবার এই মেকআপ
ওই তো একটা প্রাইমার আর একটা কিছু গেল। ও আচ্ছা,
আমাদের সহায়তা করতে এসছে কলকা কোয়েল মল্লিক। এই ভালোই মেকআপ করে দিয়েছে, আমার ভালো লাগছে।
হ্যাঁ অনেক হয়ে গেছে। আমি তো বললাম প্রথমে চোখের উপর কি লাগছিল, আমার ওটাতেই স্যাটিসফ্যাকশন হয়েছিল। মেকআপ করা বড় কাঠের কাজ, মানে যে মেকআপটা করতে পারছে।
দেখো কেমন হয়েছে মেকআপ। ও পাগল হয়ে যাচ্ছে। ওই তো রেড নয়, ও হ্যাঁ দিচ্ছি। দেখো মা কেমন হয়েছে, দেখো একবার তাকিয়ে, না না আগে তাকিয়ে দেখো কেমন লাগছে। ওই তো গুড়িয়া দিদিকে দেখো, দাঁড়াও দি, ওইটুকু। বাবা মা ভালো বলেছে, এটাই আমার জীবনে অনেক, কাউকে বলে না। আমি চেষ্টা করেছি। জয় মা। দাঁড়াও দাঁড়াও। এবার ফাইনালি শাড়িটা হচ্ছে আমার দিদির কাজে, আমাদের তিনজনের কঠোর পরিশ্রম।
মুয়া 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 দিদি,
মুয়া বোন, দিদি নয়।
এই যে মুয়া দিদি, শাড়ি মুয়া।
ও আচ্ছা, শাড়ি মুয়া।
এখানে একটা কাটা ছিল কোথায়?
এই যে খোপা, ডান খোপা।
কাটা ওই বড় বক্সটার মধ্যে আছে। হ্যাঁ ওই কাটা দে, নাহলে ওই কালো ক্লিপ দিলে আমি মাথা যন্ত্রণায় মরে যাবো। কাটা দিতে হবে সবই তো।
মরবি না কিসের সাথে আগে বলতো? আমার তো টেনশন হয়ে গেল, আমার শাশুড়ি যদি বেশি শরীর খারাপ করে তখন। আরে আমার শাশুড়ি বলছে আমি এখন যাবো না, মানে আমার শাশুড়ি কি করেছে, খেয়েছে তো এবার খিদে পেয়েছে, একদম দাঁড়িয়ে খেয়েছে, দুপুরবেলায় বেশি খেয়েছে।
গ্যাস
এইবার ডিমের ঝোল রান্না করেছিলাম, দিয়ে খেয়ে বলছে আমার শরীর একদম ভালো লাগছে না।
এই দু সাইডে একটু দিবি।
আমি বলছি তাহলে আমি কি করে যাই, তুমি না গেলে? দিয়ে বলছে যে তুমি যাও, মানে তোমাদের সাথে আর কি। বলছে যে আমি বললাম, বলছে না আমার বাড়িতে যদি বেশি শরীর খারাপ করে তখন।
হ্যাঁ হ্যাঁ, এখানে ক্লাসটার আছে, এইদিকে এইদিকে না দিলেও তো এইখানে দে, এইখানে দে।
দিয়ে আমি বলছি, দিয়ে বললো যে না আমিও তাই ভাবছি, কারণ
এইদিকে একটা দিস, নেই এদিকে।
তো আমাদের ব্রাইড মাথায় কোনো হেয়ার স্টাইলার দিতে দেয়নি, কিচ্ছু না, নো হিট। আর তার উপর ক্লিপ দিতে চাইছে না, কিছু দিতে চাইছে না, মানে কিভাবে যে কি করেছি, যত ফুল এনেছিল গুঁজে দিয়েছি আর কি, মানে কি বলবো।
আমার হয়ে গেছে।
এছাড়া কাল সন্ধ্যা থেকে এতবার বলার পরেও একটা টিকলি কেনেনি, নাকের পড়বে না সেটা আলাদা ব্যাপার, তো সেটুকুও করেনি।
হ্যাঁ বাড়ি আসবো তো আমি। না না না, আমরা তাড়াতাড়ি
আমি কোথায় যাব?
হ্যাঁ হ্যাঁ, ওই সব ক্লিপ দিয়ে যদি হয় তাই কর, খুব অসুবিধা।
আমি ভাবছি ওরা তো কলকাতার প্রফেশনাল মেকআপ আর্টিস্ট,
টাকা নিচে মানে যথেষ্ট দেবে না,
আর ওখানে যদি এরকম কেউ না পারে তখন
যা পারবে বলতে হবে।
সাজবে না, ওরকম সিঁদুর পরলেই মেয়েদের সুন্দর লাগে নাকি?
আমি তো এর থেকেও কম সাজছিলাম।
ওই দেরি দেরি ঠিক গেল, লাগেনি। বলো এরকম তুমি তো টিকলি নেই, চট জলদি মুয়া, টিকলি নেই, ধন্যবাদ।
চটজলদি মুয়া, চটজলদি মুয়া শ্রেয়া রয়, ঠিক আছে, অসাধারণ মেকআপ করেছে আজকে।
টিকলি কেনে নি, কলকা, হ্যাঁ টিকলি কেনে নি, নাকের কেনে নি, কিচ্ছু কেনে নি।
ব্রাইডাল কি ডেবিউ আজকে? ব্রাইডাল ডেবিউ আজকে, যথেষ্ট সুন্দর মেকআপ করেছে, দেখে মনে হচ্ছে না, দেখে কোনো কিছু হয়েছে, কোনো কিছু নেই, তারপরে সুন্দর লাগছে। এবার কি মাথায় ছুটি দিবি না কি শোনো না,
এবার এটা তো রিভিউ ছিল।
না মুয়া মাথায় ফোটায়নি, কিন্তু তবুও দাঁড়িয়ে আছে। আমার হয়ে গেছে, যাচ্ছি।
এটা উপরে
দিলে না তো গোটা গোটা
একেবারে ইয়ে হয়ে আছে।
কিচ্ছু হবে না,
এখানে আরো একটা গিফট পেয়ে গেল বৌদির তরফ থেকে, গুড়িয়া দিদি। গুড়িয়া দিদির কালকের কথাটা খুব ভালো লেগেছে। আমার ওপর কি গিফটের বন্যা হোক না কি একটা বললে যেন,
তাই তো হচ্ছে।
ভালো লাগছে। ও থুতু থুতু থুতু, ও মা ওকে থুতু দিয়ে দাও, ওকে থুতু দিয়ে দাও, ও চলে, ও রাস্তা দিয়ে যাবে।
বলছে যে এখানে আর
জিনু রিয়াকশনটা দেখ, এই যে বোনের বোন কেমন লাগছে বল, বলবি তো?
ফাটাফাটি।
মুন্না আবার ভুল করলো। মুন্নাকে একটু ভিডিও কল কর তাড়াতাড়ি,
মুন্না আবার, হ্যাঁ আমাকে ভিডিও কল করেছিল।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ঠিক লাগছে? টিকলি টিকলি ছাড়া,
তুই চুপ কর না, ওসব ছাড়া এত সুন্দর লাগছে, তুই নিজের হাত যশের কথা ভাব।
হ্যাঁ টিকলি, আমি তাই বলি কি একটা ভালোভাবে বিয়ে করো গুড়িয়া দিদি।
এই চুপ কর না, সিঁদুর এখানে
ও বাবা কেমন লাগছে?
ফটো পাঠা আমি
হ্যাঁ একটু দেখে যেও জিনু, আলো জ্বালিয়ে যাস, একটু সেন্টমেন্ট মেরে নিও ছাতা। রামেলওয়ালা বৌমা, যাও চটি, হাওয়াই চটি পড়া, দাঁড়াও একা একা যেও না, বসবে তো।
এ দাঁড়া রে, জিনু তাড়াতাড়ি কর।
এটা কমপ্লিট, এবার এই দুটো বাকি আছে, তারপর আমি বাকি, তিনজন বাকি। বস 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 বস। এই যে অর্ধেক শুরু করেছি বৌদির, এবার অর্ধেক শুরু করেছি দিদির, কারোরই কমপ্লিট নেই। সাদা ভূত লাগছে তো।
ক্লিপ দে, ক্লিপ
জানি না আমি কি শাকচুন্নি ভূতনি পেতনি সেজেছি, আমার টাইম নেই, মানে একটু টাইম নেই, সবাইকে সাজিয়ে দিতে আমার একটু টাইম হয়নি, এরকম চুল স্ট্রেট করার টাইম হয়নি, কিচ্ছু না। তুই চুলে একটু ফুল লাগানো হয়েছে। এই মেয়েটা না থাকলে আমার যে কী হতো আজকে। ধন্যবাদ। মানে এই মেয়েটা আমার যে আজকে উপকার করেছে, আমি যে ঘামছি, মানে কি বলবো। কটা বাজে? কটা বাজে? অনেক বাজে না? চল, হ্যাঁ এই যে চল। তো বাজে হচ্ছে 9:15, এখন আমরা বেরোচ্ছি, চলো যাওয়া যাক, চলো। এই যে আমার বৌদির ফাইনাল লুক, এই গেটের কারণে অন্ধকার লাগছে। এই যে তোমরাই জানিও কেমন লাগছে। একদম সত্যি বলছি, বিয়ে না হলে বিয়ে হয়ে যেত। এই সিঁদুরটাও দেখা যাচ্ছে না, টিপটা একটু উঁচু করে নতুন, একদম সুন্দর।
হ্যাঁ, সিঁদুর পরা আছে, এই দেখো।
তুই ছাড়া আমার কেউ নেই দুনিয়ায়। এই যে সব টোটোর অপেক্ষায়, কি একটা বাজে অবস্থা। আচ্ছা ওরা চলে গেল, আমি বাবা আর বৌদি আমরা শেষে এসেছি, শেষে যাবো। বাবা অবশেষে আমাদের টোটো এসছে। এই যে আমরা টোটোতে বসে পড়ছি, ওইটাই তো ব্যাপার।
হ্যাঁ, কালো লাগছে।
এই যে যাচ্ছি অবশেষে বিয়ে বাড়ি। চল চল, ওই টোটো, টোটো নিয়ে আসল কর্দমাক্ত বিয়ে বাড়ি।
চলো চলো, রেমালওয়ালা কর্দমাক্ত বিয়ে বাড়ি। তো এরা কিন্তু এই মা খাচ্ছিস খাচ্ছিস কচকচ করে ঘট ঘট করে খাচ্ছিস।
আর আমি ঢোকার সাথে সাথে এই যে প্রত্যুষ আমার মুখে পকোড়া দিয়ে দিল। ওইখানটায় কফি স্টল ছিল আর স্ন্যাক্সের যেগুলো ছিল সেগুলো। তো যাই হোক, বৌদি আমাকে এনে দিল।
এই যে ভাবি
কত ভালো বৌদি, এরম বৌদি ঘরে ঘরে হোক আর কি।
দেখি এটা ভেজ প্রত্যুষা, আমার নন ভেজ। এই যে আমাদের হ্যাঁ আবার
এই দাঁড়ান দাঁড়ান, এই গুড়িয়া
এই গুড়িয়া দিদি, বলো সত্যি কথা কি বলেছে সবাই?
সত্যি কথা তুই কি ইয়ে নিচ্ছিস?
হ্যাঁ সবাই
সবাই বলেছে খুবই ভালো, আমাদের প্রথম চটজলদি মুয়া শ্রেয়া রয়। তোমার দিদির সেই আমার মনে হয় নাক চুলকাচ্ছে জানিস।
একটু পান পাতা দিয়ে ঢাকা দেখি লজ্জা লাগছে মনে হয়।
হ্যাঁ তোমার ঘাড়ে, এই ঘাড়ে না হচ্ছে।
এই যে আমাদের ব্রাইড কে আসছে,
12,000 লস, 12,000।
কি বলছে?
চুলে স্ট্রেটনার দিইনি, চুলে স্ট্রেটনার দিইনি,
কিচ্ছুই লাগাতে দেয়নি চুলে, ক্লিপটাও লাগাতে দিচ্ছিল না। আমি
আমি ঝড়ের রাতে টিকলি কোথায়?
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, যদি পারি দেখছি। আলো দিসনি কেন রে? আলো দে, জামাইয়ের মুখটা একবারে অন্ধকারে, আরো অন্ধকারে, আলো দে।
প্যান্ডেলটা সাজায় না, বাড়ির কাউকে এসে দাঁড়া।
আরে তোর ঘুরিয়ে ওরা প্র্যাকটিস করছে, পান পাতা সরানো প্র্যাকটিস, পান পাতা সরানো প্র্যাকটিস করছে। জামাই কি লজ্জা পাচ্ছে? ঘুরিয়ে দিদি এসে করো গান। মালা এখনো বদল হয়নি, শুভ দৃষ্টি হচ্ছে, হয়নি এখনো সেটা। আরে কতগুলো হলো? জামাই জন্য একটা পান পাতা দিয়ে দিতে পারতে।
যতই ক্যামেরাম্যান না থাকুক আলোর অভাব হয়েছে বটে, তবে মোবাইল ক্যামেরার মানুষের অভাব একটুও হয়নি, একদম মারামারি চলছিল আর কি।
এটা ফ্ল্যাশ লাইটটাও ভেতরে। ইশারা ইশারা ইশারা। নমস্কার মেলিসা।
এবার হচ্ছে খাওয়াটা ইম্পর্টেন্ট, খেতে যাচ্ছি চলো। এই তো জল খাও, জীবনে খাওয়াটা ইম্পর্টেন্ট, তো আগে চলে গেছে। হয়ে গেছে
তো এই যে পরপর আমরা খেয়ে নিয়েছিলাম সব কিছু, মেনুটা পরে দেখাবো। সিম্পল মেনু ছিল এবং সব কিছু বেশ টেস্টফুল ছিল আর কি।
সমাপ্ত সঙ্গীত এটা। তো আমাদের সবাই বাড়ি চলে গেছে, আমি, বৌদি আর বাবা। আরেকবার যাবো। আইসক্রিমের পাতা আমি ফেলবো, বাটি আমি ফেলবো। ভালো ননদ পেয়েছো নাকি? বলো কেমন লাগলো খেয়ে? আমার ফুলটা দেখাই গেল না। কেমন লাগলো খেয়ে?
কি
খেয়ে কেমন লাগলো? খেতে কেমন লাগলো?
খেতে ভালো।
সিম্পল। আমি
আর আমরা বাড়ি যাওয়ার আগে আরেকবার দেখা করতে এসেছিলাম এবং সিঁদুরদানের পর তো দেখিনি, তো ওই জন্য আরেকবার দেখা করতে এসেছিলাম আর ছবি তুলতে। তো এখানে ফটোশ্যুট চলছিল জোর কদমে।
এক ফোঁটা ছবি তোলা বাদ
এরপর আমার রিকোয়েস্টে এই যে এরকমভাবে পোজ দিচ্ছিল।
আলাদাই ভেঙে দিল, ভেঙে দিল। শুধুই আমার এলাকায় বাইরে। তো বর বউ খেতে গেছে, আর এখন পুরো জায়গাটাই আমার।
এখানেও সব রয়েছে, সব গিফট ফিফট সব এখানে ভর্তি রয়েছে।
উপরে লেখা আছে বেটার টুগেদার, বাট আমার টুগেদারটা নেই।
এই দেখো,
তুমি কাউকে একটা ডাকো, নাহলে পারবে না। চলো বিয়ে বাড়ি সমাপ্ত, এখানে বাড়ি চলো। বাবা পেছন থেকে পুরো সেম সেম দুটো লোক, একই জামার রং, একই টুপির রং। আমার বৌদির বরকে মিস করে মানে একা একা এখানে এসে দাঁড়িয়ে আছে দুঃখে। আহারে কাঁদিস না তুই।
শুধুই ভুলভাল কথা।
একদম রামেল একটু বন্ধ হয়েছে। কি রামেল তো রমাল, কি নাম, রেমাল, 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 রেমাল একটু বন্ধ হয়েছে। একটা অদ্ভুত সুন্দর হাওয়া দিচ্ছে আমার তো, মানে আলাদাই। যাবো যাইঙ্গে, ওরে শাকচুন্নি লাগছে, শাকচুন্নি লাগছে। এই তো যাবো, টোটোটা আসুক। ভালো লাগছে না আমাকে?
কখন আসবে?
আসলে ভালো লাগছে, আমি তো আসলে সুন্দর।
ডাইনি ডাইনি লাগ।
কি বাজে আমার ফুলটার সাথে একটা, এইবার লাগছে সেই ভুলভুলাইয়া, ফুলটার সাথে একটা ছবি হলো না। এই যে উঠে পড়েছি টোটোতে, চল। টোটোতে আলো নেই যে দেখা যায়, একেবারে সুন্দর হাওয়া, আলাদাই। তো চলো ফাইনালি চলে এসেছি বাড়ি। বাজে হচ্ছে 11:14। গোলাপ নিয়ে চলে এসেছি, গোলাপ রাখা ছিল, গোলাপ নিয়ে চলে এসেছি। এই যে সুন্দর মেনু কার্ড, একদম সিম্পল সাদামাটা খাবার ছিল, একেবারে দারুণ ব্যাপার। প্রজাপতি ডানা ছিল বিবাহ বাসরে। মানে নিজেকে না এতই ভালো লাগছে, আমি এটা খুলতেই পারছি না। কটা বাজে? 12:30, 12:30 বাজে। মানে এত কি বলবো, ভালো লাগছে আর কি। আসলে আমি সবার লাস্টে রেডি হয়েছি। আমি যে কীভাবে রেডি হয়েছি আমি কাউকে বোঝাতে পারবো না। 15 মিনিটে রেডি হয়েছি হয়তো, দিদি বৌদি সবাইকে সাজিয়ে আজকে পুরো ভাবতেই পারিনি আমি রেডি হয়ে যেতে পারবো। কেমন লাগছে, কেমন লাগছে জানি হয়। চলো রেমাল, রেমাল তো রেমালের ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টির সঙ্গে বিয়েবাড়ি এখানেই সমাপ্ত। টাটা, সবাই অনেক ভালো থেকো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, আজকের মতো বাই।